যখন খেলাটা খেলতে নামে একটা সবসময় চাপটা, একটা সুবিধা যে তোমাকে জিততেই হবে, যেটা মুম্বাইয়ের ক্ষেত্রে তোমাকে ড্র করলেও চলবে, জিতলে তো ভালোই। তো সুতরাং অনেক সময় মনে হয় ড্র করবো, তাহলে একটুখানি ডিফেন্সিভ খেলি। Mohun Bagan এর কোনো উপায় ছিল না জেতা ছাড়া।
মানে জেতাটা কি প্লাস পয়েন্ট ছিল, মানে জিততে হবে এটাই প্লাস পয়েন্ট?
নিশ্চয়ই নিশ্চয়ই একটা নিশ্চয়ই নিশ্চয়ই এটা একটা তো জিততেই হবে, কারণ শুভাশিস বোস অনেক আগে থেকেই বলেছিল যে আমরা তিনটে ফাইনাল খেলবো, কারণ এছাড়া না জিতলে তার কোনো চান্স নেই। তো এই জায়গাটা কঠিন কাজ, কিন্তু Mohun Bagan দারুণভাবে সেটা করে দেখিয়েছে। এবং দল গঠন থেকে শুরু করে কাকে কোন জায়গায় নামানো, খেলানো, যেরকম অভিষেক সূর্যবংশী এবং জনি কাউকোকে তিনটে ডিফেন্ডারের সামনে রেখে মনবীর এবং লিস্টনকে অবাধ স্বাধীনতা দিয়েছে, ওই প্রান্ত দিয়ে দৌড়ো, আবার যখন অপোনেন্ট অ্যাটাক করবে তোমরা নিচে ডিফেন্স করো, এবং পেত্রাতোসকে ফ্রি রোল দিয়েছে। এইটা দুর্দান্তভাবে তারা কাজে লাগিয়েছে। এবার আমার মনে হয় ম্যাচের টার্নিং পয়েন্ট হলো চাংতের, মুম্বাইয়ের চাংতের যে মিসটা করেছে ঠিক হাফ টাইমের আগে, that was very very big mistake, মানে সেটা টার্নিং পয়েন্ট বলা যায়, কারণ ওই সময় এক এক হলে কী হতো না হতো কেউ বলতে পারে না। এবং আবার যদি তুমি দেখো কামিন্স নেমেছে, কামিন্সকে যখন নেবে নামিয়েছে, এই যে চেঞ্জেসটা, এই চেঞ্জেস দারুণ মূল্য তার একটা। কামিন্স নেবে পেত্রাতোসের পাশ থেকে দুর্দান্ত গোল করেছে, এবং গোলটাই কিন্তু ফয়সালা করে দিয়েছে আলটিমেটলি, কারণ এক এক তখন চাংতে যদি গোল করে দিয়েছিল, যদি কামিন্স না গোল করতো তাহলে অন্য রেজাল্ট হতে পারতো।
এই যেটা
তো এটা একটা দুর্দান্ত ব্যাপার, এবং টিমের কোন সময় কাকে নামানো এবং কীভাবে খেলবো, এটা একটা দারুণভাবে মানে মস্তিষ্ক প্রসূত হাবাসের নিশ্চয়ই, এবং খুব ভালোভাবে সেইটা প্লেয়াররা ফাংশন করেছে। এটা প্লেয়ারদেরও কৃতিত্ব দিতে হবে। কোচ তো অনেক কিছু চায়, কিন্তু কোচ একটা চাইলেও প্লেয়াররা কীভাবে রেসপন্ড করে তার উপর নির্ভর করে খেলার ফলাফল।
এবং যে একদম একদম এবং যে বিদেশি নিয়ে এত চর্চা হচ্ছিল যে বিদেশিরা সেরকম পারফর্ম করতে পারছেন না, কামিংস, সাদিকু এদেরকে নিয়ে নানান কথা চলছিল, তো বিদেশিরা যেরকমভাবে শেষের দিকে পারফরমেন্স দেখালেন, তো সেটা নিয়ে কি বলবেন?
দেখো, যখন সাদিকুকে সই করায়, এত টাকা দিয়ে সই করাচ্ছে, রয় কৃষ্ণাকে ছেড়ে দিল, হেন তেন অনেক রকম প্রশ্ন। সাদিকু সেই রকমভাবে আশা পূরণ করতে পারছে না দর্শকের, কিন্তু দশখানা গোল করে ফেললো সাদিকু। তো এটাও তো একটা মানে স্ট্যান্ডার্ড, একটা খেলোয়াড় একটা স্ট্যান্ডার্ড আমরা এক্সপেক্টই করি দশ থেকে পনেরোটা গোল একটা খেলোয়াড় করবে। তো সাদিকু বক্সের মধ্যে সে কোনো সময় সে হতাশ করেনি, যখনই বল পেয়েছে মিস তো একটা পার্ট, সবাই মিস করে, এমবাপেও মিস করে, রোনাল্ডো মিস করে, কিন্তু যখনই সে ইম্পর্টেন্ট ম্যাচগুলোতে গোল করার সেই জায়গায় করেছে। আবার সাদিকু কোনো কোনো ম্যাচ নেবে অনেক গোল করে দিয়েছে, আবার কোনো জায়গায় ব্যর্থ হয়েছে। তো সুতরাং রেসপেক্টিভ রোল, পেত্রাতোস আগের দিন গোল পায়নি, কিন্তু তার আগের ম্যাচটা যদি দেখো পেত্রাতোস একটা দুর্দান্ত গোল করে জিতিয়ে দিয়েছে। এই হলো Mohun Bagan দলের স্ট্রেংথ। তো এইভাবে তারা মানে যাই বিদেশিগুলোকে যে জন্য সই করানো হয়েছে, তারা তাদের কন্ট্রিবিউশন নিশ্চয়ই রেখেছে।
Extra time.
latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।